আপনি কম্বল, যে কম্বল কালেকশন করেন, কম্বলের হাদীস বলে, সেটা হলো যে আমরা কাপড় দেই, যে রাসূলুল্লাহ সাল্লাম বলেছে, ইবনে আব্বাস, "মান কাসা মুসলিমান সাওবান", যে একজন মুসলমান ভাইকে কাপড় পরিধান করালো, লাম ইয়াজাল ফি সিতরিল্লাহি মা দামা আলাইহি মিনহু খিয়াতুন আও সিলকুন, যতদিন পর্যন্ত ওই মুসলমান ভাইয়ের শরীরে একটা সুতা থাকবে, ততদিন পর্যন্ত আপনি আল্লাহর সিত্রিল্লাহ, আল্লাহর ছায়ার আনুকূল্যে থাকবেন বলে সুবহানাল্লাহ। সুতরাং ওদের কম্বল দেন, তার ঘরে যতদিন কম্বল থাকবে সে আরাম পাবে। কম্বল যতদিন থাকবেন আপনি আল্লাহর কম্বলের নিচে থাকবেন। আমরা যদি দান না করি তাহলে সেটা পরিণতি। 1 নম্বর হলো আমরা সময় থাকতে এটা দান করে ফেলতে হবে। সুতরাং আমরা যখন আমাদের সাকরাত শুরু হয়ে যাবে, কোনো কাজে লাগবে না। 2 নম্বর কঠিন হুঁশিয়ারি, ফাবাশশিরহুম বিআযাবিন আলিম। আল্লাহ তাআলা বলতেছেন যে আমি দিলাম, দান করলো না। ওয়াল্লাযীনা ইয়াকনিজুনা আয-যাহাবা ওয়াল ফিদ্দাতা ওয়ালা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহ ফাবাশশিরহুম বিআযাবিন আলিম। তাকে তুমি এই কঠিন শাস্তির দুঃসংবাদ দাও। 3 নম্বর হলো গলায় বেড়ি পরানো হবে, যারা দেওয়া হবে দেয় না। সায়ুতাওয়াকুনা মা বাখিলু বিহি ইয়াউমাল কিয়ামা। যদি সেই কৃপণ মানুষ দেয় না, তাহলে কৃপণতার কারণে যে জন্তু রেখেছিল, বস্তু রেখেছিল, টাকা রেখেছিল, এটা কিয়ামতের দিন তার গলায় বেড়ি আকারে সেটা চাপিয়ে ধরবে, বলবে, "তুমি যে দেও নাই, এটা আমাকে সেই গলা ফাঁস লাগানোর জন্য এটা দেওয়া হয়েছে।" বলে, নাউজুবিল্লাহ। কারুনের অনেক সম্পদ ছিল, এই সম্পদ সহ সে বলছিল সেটা আমি কি করেছি যে এটা আমারও উপার্জন। সুতরাং আল্লাহ তাআলা বলছেন, "ফাখাসাফনা বিহি ওয়া বিদারিহিল আরদ", তাকে এবং তার সম্পদ সহ আল্লাহ রাব্বুল আলামিন খাসাফনা, ডুবিয়ে দিয়ে দিয়েছিলেন। সেই সময় শুরু হয়েছিল, কিয়ামত পর্যন্ত নিচ থেকে শুধু দাবতেই থাকবে, বলে নাউজুবিল্লাহ। সুতরাং আমরা না দিলে আমাদের এই অবস্থা হবে। 5 নম্বর সেটা হলো যে পরকালে জাহান্নাম সহজ। আল্লাযী জামাআ মালান ওয়া আদ্দাদা ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা কাল্লা লায়ুনবাযান্না ফিল হুতামা। যে কি করলো, জমালো, গণলো, আর দিল না, মনে করলো এই সম্পদ থাকলে তো আমি চিরস্থায়ী হয়ে যাব। তবে আওয়ামী লীগকে তারা মনে করছিল যে আমার সম্পদ রেখে যাবে। সুতরাং এইটা আল্লাহ তাআলা বললেন, কাল্লা, কখনো হতে পারে না। লায়ুনবাযান্না ফিল হুতামা, অবশ্যই তাকে হুতামা নামক জাহান্নামে নিক্ষেপ করা হবে। বলে নাউজুবিল্লাহ। সুতরাং রাখিয়া গেলে এটা কি হবে? পরিশেষে যেটা বলবো সেটা হলো, ফেরেশতারা প্রত্যেক দিন সকালে একজন দানকারীর জন্য দোয়া করেন, আর যারা কৃপণ তার জন্য বলেন যে, "আল্লাহুম্মা আতি মুমসিকান তালাফান", হে আল্লাহ, এই বান্দাটা দেয় নাই, কৃপণ, তাকে তুমি ধ্বংস করে দাও। বলে নাউজুবিল্লাহ। সুতরাং আমরা আমাদের দেওয়ার ক্ষেত্রে সর্বোচ্চ দিব এবং আল্লাহ তাআলার এই যেগুলো কুফল আছে, যেগুলো দান না করার কারণে, এখান থেকে আল্লাহ তাআলা আমাদের হেফাজত করুক। আল্লাহ তাআলা আমি সহ প্রত্যেকেরই এই কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করুক, বলে আমিন। আর শিক্ষা তো মোটামুটি আমরা আলোচনার ভিতরে বলে ফেলছি। সুতরাং আমরা আগে যারা দিয়েছি আন্দোলনের, এখন যারা আমরা দিব, যদিও আমাদের সমাজ যারা অনেকেই আগেও দিয়েছে, এখনও দিব। আর যারা আগে একটু ইয়ে করে দেই নাই, এখন দেওয়ার সুযোগ হয়েছে। ওয়াকুল্লান ওয়াআদাল্লাহুল হুসনা। আর আল্লাহ রাব্বুল আলামিনকে ওই দানই পছন্দ করেন, যেই দান একটু কষ্ট লাগে, সেই দান। সুতরাং আমাদের সামর্থ্যের থেকে একটু উপরে, আল্লাহর উপরে ভরসা করে আল্লাহর দানই আল্লাহকেই দিব, তাহলে অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন এর প্রতিদান চক্র আকারে দিবেন। আল্লাহ তাআলা আমি সব প্রত্যেকেরই এই কথাগুলোর উপরে আমল করার তৌফিক দান করুন। সবাইকে মুবারক।